ঋষিকে কিডন্যাপ করায় নিজের দিদির নামে থানায় অভিযোগ জানালো উজি। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় উজিকে নিয়ে মন্দিরে যাওয়ার পথে রওনা দিয়েছিল ঋষি, আর ঋষি আর উজি দুজন মিলে রীতিমতো গরুর গাড়িতে যেতে থাকে। আর তখন ঋষি উজির সাথে অনেক গল্প করতে থাকে আর বলে, জানো তো আমার খুব ভালো লাগছে, বিয়েটাও হয়ে গেছে, কাল রাত্রিটাও কেটে গেছে, আর এখন তুমি আর আমি শুধুমাত্র অনেকটা স্পেস নিয়ে থাকবো, যেখানে আমাদেরকে কেউ বিরক্ত করবে না, আর সেখানে আমি আর তুমি অনেক কাছাকাছি আসবো। আমার তো ভাবলেই বেশ অবাক লাগছে যে এখন থেকে তুমি আমার স্ত্রী, আর তোমার আর আমার মাঝখানে আর কোনো বাধা থাকলো না। কিন্তু উজির তো এ সমস্ত কথা ভালো লাগছে না। উজি তো বুঝতে পারে ঋষি ব্যানার্জির সাথে ক্লোজ হলে চলবে না, কারণ ঋষি ব্যানার্জি তার শত্রু। কিন্তু এতদিন যা যা ঘটনা ঘটেছে ঋষি যে তার বিন্দু বিসর্গ জানে না, সেটা উজি বা নিশা কেউ জানে না। উজি ঋষিকে প্রোটেক্ট করার চেষ্টা করছে নিশার থেকে, আর এদিকে নিশা ছদ্মবেশ নিয়ে সেই গরুর গাড়িতে বসে পড়ে। আর অন্যদিকে দেখা যায় মনে মনে একটা কথাই ভাবতে থাকে উজি, যেভাবেই হোক না কেন সব কিছু সামলে এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে, না হলে বিপদ অনিবার্য। এরপর ঋষি যখন রোম্যান্টিক হয়ে উজির সাথে কথা বলতে থাকে তখন নিশা আর সেগুলো সহ্য করতে পারে না। নিশার তো খুব রাগ হয়। এর মাঝখানেই নিশা তো ঘুমাচ্ছিল, সবাইকে সেটাই বলেছে। খেয়া তখন ভাবতে থাকে যে এখনও তো অনেকটা সময় হয়ে গেল, এখনও তো উঠলো না বিভাদি। খেয়া এসে ডাকাডাকি করতে থাকে আর বলতে থাকে, ও বিভাদি, তোমাকে তো চেক আপে যেতে হবে, ওঠো, সবাই তো ডাকাডাকি করছে তোমাকে। ঠিক তখনই চলে এসেছে ভানু আর বলে, ওর তো শরীরে খুব ব্যথা, ও বলেছিল এখন রেস্ট নেবে, তুমি চিন্তা করো না, ও ঘুম থেকে উঠুক, আমি তোমাকে খবর দিয়ে দেবো। এর মধ্যেই গাড়ির একটা চাকা মাটিতে ডেবে যায় আর কিছুতেই উঠছে না। তখন নিশা বলে, এই যে দাদা, একটুখানি ভ্যানটা ঠেলুন তো, না হলে তো কিছুতেই এগোচ্ছে না। তখন ঋষি রীতিমতো ভ্যান ঠেলতে শুরু করে, কিন্তু একার পক্ষে সম্ভব হচ্ছিল না, তাই উজিও চেষ্টা করে, কিন্তু নিশা কায়দা করে উজিকে সামনে ডেকে নেয়। আর তার মধ্যেই নিশার ঠিক করা গুন্ডাগুলো এসে ঋষিকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। কিছুক্ষণ পরেই যখন আর সারা শব্দ পাচ্ছে না উজি, তখনই খুঁজতে শুরু করে আর বলে, এ কি, ঋষিবাবু কোথায় চলে গেল? ঋষি ঋষি বলে ডাকাডাকি করতে থাকে। তখনই নিশা বলে, আরে বৌদি, কোথায় আবার যাবে, হয়তো খালি হতে গেছে, আপনি একটু অপেক্ষা করুন, তার মাঝখানে চলে আসবে। কিন্তু এখনও পর্যন্ত আসেনি। ঠিক সেই মুহূর্তেই উজির চিন্তাটা বাড়তে থাকে।
এরপর দেখে যে ঋষির জুতোটা খুলে গেছে, কিন্তু ঋষি নেই। তখনই সন্দেহটা আরও বেশি হতে থাকে। এর মধ্যে উজির ফোনটাও পড়ে গেছে, সেদিকে উজির খেয়ালটুকু নেই। নিশা সেখান থেকে কেটে পড়ে। তার মধ্যেই চলে এসেছিল তো খেয়া আবারও ডাকতে। এরপরেই ভানু তখন বলে, এখনও ঘুমাচ্ছে, ও উঠুক আমি ডেকে দেবো। তার মধ্যেই দরজা খুলে দিয়েছে নিশা। নিশা দরজা খুলতেই তিমিরবাবু আর ভানুকে ভেতরে ডেকে নেয় আর বলে, এই যে তিমিরবাবু, আপনি এবারে মানে মানে কেটে পড়ুন। তিমিরবাবু তো শুনে খুব খুশি হয় আর বলে, যাক বাবা, আমার তাহলে অভিনয় থেকে এবার মুক্তি, এবারে তাহলে আমাকে দূরে চলে যেতে হবে, তাই তো? নিশা বলে, ভানু ওনার টাকাটা বুঝিয়ে দিই আর তুই ওনাকে একটু গ্যারেজ করে দে। আর এই যে তিমিরবাবু, একটা কথা জেনে রাখুন, আমার বিরুদ্ধে যদি মুখ খুলেছেন না তাহলে কি করতে পারি নিশ্চয়ই আপনার জানা আছে। এই নিশার সম্পর্কে একটা কথাও যদি বাইরে রটিয়েছেন তাহলে কিন্তু আমি আপনাকে ছেড়ে দেব না, কথাটা ভালো করে মাথায় রাখবেন। ঠিক সেই মুহূর্তেই তখন তিমিরবাবু বলে, না না, আমি কাউকে কিচ্ছু বলবো না, এই যে তুমি আমাকে টাকা দিলে, এবার আমি বউকে নিয়ে আর মেয়েকে নিয়ে সাইড হয়ে যাব। তখন নিশা বলে, পশ্চিমের দিকে চলে যাবেন, ঝাড়খণ্ডের দিকে, ঠিক আছে? আপনার টিকিটাও যেন কেউ না পায়। আর যদি কোনো সময় দেখেছি মুখ খুলতে তাহলে বাকিটা পরে বুঝে নেব। এরপরেই ভানুকে বলে, তুই ওনাকে এগিয়ে দিয়ে আয়, আর আপনি সবাইকে বলবেন দিল্লিতে একটা প্রপার্টি সেল করতে চাইছেন, বিভা যেতে পারছে না, তাই আপনাকে যেতে হবে। এইভাবেই কথাটা বলবেন, মাথায় থাকে যেন। আর ভানু, এখন কিন্তু তোকে একটা কাজ করতে হবে, তুই ওনাকে দিতে গিয়ে বেরিয়ে যাবি, আর কিছুক্ষণ পরে একটা কিপ্যাডের ফোন দিয়ে ওই যে ঋষির কাকা যে কিনা খুব বাড়াবাড়ি করছে, ফোনটা তাকেই করবি। প্রথম থেকেই আমাদের দিকে সন্দেহ প্রকাশ করেছে। এইবার ওনাকে ফোন করে বলবি যে ঋষিকে আমরা কিডন্যাপ করেছি, দশ কোটি টাকা চাই, বলেই ফোনটা কেটে দিবি, এর বেশি কিচ্ছু বলবি না। তারপর কি করতে হবে আমি তোকে বলে দেব। তখন ভানু বলে, ঠিক আছে। এদিকে উজি তো খুঁজে না পেয়ে চলে গেছে থানায়। সেখানে গিয়ে অভিযোগ জানাতে থাকে আর বলে, আমার হাজব্যান্ডকে কেউ কিডন্যাপ করেছে, ঋষি ব্যানার্জি। তখন অফিসার বলে, ঋষি ব্যানার্জি আপনার হাজব্যান্ড, তার মানে আপনারা দুজনা মন্দিরে পৌঁছাননি? এদিকে তো আপনার বাড়ি থেকে আমাকে ফোন করেছিল যে সব কিছু ঠিকঠাকভাবে দেখে রাখতে, আমি তো অফিসারদেরও পাঠিয়েছিলাম, কি করে কি হয়ে গেল? তখনই উজি বলে, আমি জানি না, আপনি যেভাবেই হোক একটা ব্যবস্থা করুন, আমি আর কোনোভাবেই অপেক্ষা করতে পারছি না অফিসার, আমার হাজব্যান্ডের যেন কোনো ক্ষতি না হয়, আপনি যে করে হোক কিছু একটা করুন, আমার মনে হচ্ছে কেউ চেনা জানা এই কাজটা করেছে। অফিসার বলে, আপনি শান্ত হয়ে বসুন, আমি এক কাজ করি, বাড়িতে খবর দিই। তখনই সেখানের কিছু গ্রামবাসী উজির সাথে চলে এসেছিল থানায় আর বলে, অফিসার ফোন করার আগে এক কাজ করো, তুমি বাড়িতে ফোন করে জানাও, তাহলে তারা একটু কম টেনশন করবে। কিন্তু উজি দেখে তার ফোনটা হারিয়ে গেছে, ফোনটা তার কাছে নেই।
এর মধ্যেই নিশা বলে, এখনও তো ফোন করছে না উজি, ওর তো ফোন করার কথা ছিল, কি হলো কিছুই তো বুঝতে পারছি না। ভানু তখন বলে, সেটাই তো, উজি ঠিক আছে তো? নিশা বলে, উজির কোনো ক্ষতি হতে পারে না, আমি আছি তো উজির সাথে। এরপরে ভানু বলে, কি করব তাহলে, আমি এখন বেরোবো? এরপরে শিবনারায়ণবাবু অর্থাৎ তিমিরবাবু বেরিয়ে যাচ্ছে, তখনই আটকে দেয় শোভা দেবী আর বলে, এ কি, আপনি কোথায় যাচ্ছেন? তখন তিমিরবাবু বলে, আসলে দিল্লিতে একটা প্রপার্টি সেল করতে যেতে হবে, বিভা তো যেতে পারবে না, তাই আমাকে যেতে হবে, আর রিসেপশনও তো হচ্ছে না এখানে। শোভাদেবী বলে, কে বলেছে রিসেপশন হচ্ছে না? আপনি না জেনে শুনে কথা বলেন। আরে ঋষি আর জ্যোতি ওরা মন্দির থেকে ফিরে আসলে আমি একটা অনুষ্ঠান করব, কিন্তু আপনি যাবেন না কোথাও। এর মাঝখানেই প্রবালের কাছে ফোন এসে গেছে আর ভানু সেই সুযোগটা নিয়ে তিমিরবাবুকে বাড়ি থেকে বার করে দেওয়ার ব্যবস্থা করে। তখনই অফিসার বলে, এদিকে একটা কেস হয়ে গেছে, ঋষিবাবু কিডন্যাপ হয়ে গেছে। আর এটা শোনার পরেই প্রবাল তো একেবারে অবাক হয়ে যায় আর বলে, আপনারা কি করছিলেন? আপনাদেরকে যে আমি একটা দায়িত্ব দিয়েছিলাম সেই দায়িত্বটা তো আপনারা মানতে পারলেন না। বুঝতে পারছি আপনারা না কোনো কাজের যোগ্য না, এটা আমি খুব ভালো মতন বুঝে গেছি। তখনই ঋষির মা জিজ্ঞেস করে, কি হয়েছে, তো চেঁচামেচি কিসের জন্য? এরপর নিশাও চলে আসে, এসে এমন একটা অ্যাক্টিং করে যেন সে কিছুই জানে না। প্রবাল বলে, ঋষিকে কিডন্যাপ করা হয়েছে। আর এটা শোনার পরে রীতিমতো থতমত খেয়ে গেছে শোভাদেবী, অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন নিশা বলে, আমার বোন, আমার বোন কোথায়, ও ঠিক আছে তো? তখনই ঋষির কাকা বলে, হ্যাঁ ও থানায় রয়েছে। অফিসার বলে দেয়, ঋষিবাবুর স্ত্রী থানায় এসে অভিযোগ করেছে আর থানায় বসে আছে। এর মধ্যেই উজি বারবার করে একটা কথাই ভাবে, ঋষির যেন কোনো ক্ষতি না হয়। ঋষিকে যে সে অন্তর থেকে ভালোবেসে ফেলেছে এখনও বুঝে উঠতে পারছে না উজি। উজি তখন ভাবে, ঋষিবাবুকে কোথায় নিয়ে গেল, কে ক্ষতি করতে চাইছে ঋষিবাবুর? এর মধ্যেই ঋষিকে নিয়ে গেছে একটা পরিত্যক্ত ঘরের মধ্যে। ঋষি তখন চিৎকার করে বলে, কি চাইছেন কি আপনারা? কেন আমাকে নিয়ে এসেছেন এখানে? আমার স্ত্রী কোথায়? জ্যোতি, জ্যোতি কোথায় গেল? তখনই তারা বেশি কথা না বলে ঋষিকে চুপচাপ বসতে বলে। আর অন্যদিকে নিশা বলে, ভানু তুই তোর কাজ শুরু করে দে। কিন্তু উজি থানায় অভিযোগ দায়ের করতে থাকে নিশার নামে, যাতে ঋষিকে তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়।